প্রথমে তেল গরম করে নিয়েছি। দেখে নিন আমি আজকে কি কি দিয়ে মাংস রান্না করেছিলাম। গরম তেলে পেঁয়াজ কুচি ভেজে নিলাম। পেঁয়াজ ভালো করে ভাজতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমরা রসুন বাটা দিব, আদা বাটা দিয়ে দিলাম, সাথে দিলাম আর একটু পেঁয়াজ বাটা। বাটা মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এরপর গুঁড়া মশলাগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে ধনিয়া আছে, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আছে, আর লবণও আমি আগে থেকে গুলিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো। ভালো করে মশলাগুলো মিশাবো। এরপর পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। কাঁচামরিচগুলো আমি দিয়ে দিলাম, আমরা মরিচ কম খাই তাই অল্প দিলাম। তেজপাতা, দারচিনি, এলাচ, তিনটা এলাচ নিয়েছি এখানে আমি। অল্প কিছু গোলমরিচ নিয়েছি এবং লবঙ্গ কয়েকটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিব ভালো মতো। কষানো হয়ে গেছে মশলা। এখন আমরা মাংস দিয়ে দিব। মাংস দেওয়া শেষ হলে আমরা ভালো করে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নিব। ভালো করে কষানো হয়েছে মাংস। এখন আমরা আলু দিয়ে দিব।
পরিমাণ মতো পানি দেব যাতে করে মাংস সুন্দরভাবে সিদ্ধ হয়। মাংস সিদ্ধ হওয়ার পর এখন আমাদের প্রায় মাংস হয়ে গেছে। এইভাবেই আমি মুরগি রান্না করেছি।